আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ।
কচু খেতে কি কাজ করছেন?
এই যে অতিরিক্ত গাছ কাটতেছি, পোকা মারতেছি, পচা পচা পাতা কাটিয়ে দিচ্ছি।
পোকা লেগেছে তাই তো? চাচা আপনাদের কতটুকু ক্ষেত এটা?
এ ওই বারো শতক জমি, পাঁচ কাঠা।
সে কয়খানা চাষ দিয়েছিলেন?
চাষ ওই একবারে নাঙল গরু আসে না তো, তা ওই চার চার দিয়ে নিলাম একবারে।
এটা আপনার মুখী কচু চাচা?
হ্যাঁ, এটা মুখে কচু।
তো চাষে কি কি সার দিয়েছিলেন?
চাষে কোনো সাত দিনই গোবরি সার দিলাম খালি খালি।
আচ্ছা, ওই যে আপনার হাতে দেখছি কিছু চারা আপনি তুলে দিচ্ছেন, এই যে এগুলো তোলার কারণ কি চাচা?
এছাড়া তুলি এ অতিরিক্ত ঘন হয়ে গেছে। তাই
অতিরিক্ত বোনাই গেছে। আর আজকে কি কি কাজ করছেন এই ক্ষেতে?
কাজ পাউডার দেবো, আবার এদের এই চারা কাটবো, পচা পাতা কাটবো, পোক মারতে হবে, কাজ মেলা।
চাচা এটাতে কি স্প্রে দিচ্ছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, দুদিন বাদে তিন দিন বাদে এরম দিয়ে আয়।
কি কি কীটনাশক ব্যবহার করেন স্প্রে?
স্প্রে ওই নাইটরও দিচ্ছে আর ওই ইয়াসাটপ।
এটা তো দেখ কয়দিন পর পর সেচ দিতে হয় এই যে কচুর ক্ষেত?
শেষ মনে করো ওই এখন সপ্তাহে দুদিন দেওয়া পড়ে।
সপ্তাহে দুদিন। তা প্রতি সেচে কি সার দেন না?
হ্যাঁ, প্রতি শেষে সাত দিন দস্তা দিচ্ছি, ইউরিয়া দিচ্ছি,
চাচা তো আমি দেখছি তো যে পোকা লাগছে, আম, তাহলে এখন স্প্রে তো দিতে হবে না?
স্প্রে দেবো, স্প্রে দিতেই হয়।
এটাতে দেখছিলাম লাল শাক ছিল, ডাঁটা ছিল, বেগুন ছিল, আহ, সেগুলো বিক্রি করা শেষ তাই তো?
হুম, আছে সব কিছু। হ্যাঁ, সে বেচা শেষ।
আপনার জমিতে দেখছি এই যে পুঁই শাকও আছে, অনেক সুন্দর পুঁই শাক হয়েছে চাচা।
হ্যাঁ, পুঁইশাক লাগাইছি, যতক্ষণ হবে খাওয়ার জন্যে, যদি অতিরিক্ত থাই বেচলাম।
এগুলো বিক্রি করার জন্য না খাওয়ার জন্য? চাচা এই কচুতে পিলি করার কারণ কি? এই যে এগুলো পিলি করলে কি হয় চাচা, কি সুবিধা?
তিল না করলে তো মুখে হবে না।
অর্থাৎ এই যে উম, পিলের মাটি গাছের গোড়ায় দিয়ে দেন তাই তো?
হ্যাঁ, গুড়াই দিতে এই আবার এই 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 জয়ে আবারও একদম গুড়াই দিতে হবে। আগের তারিখ গুড়াই দেওয়া হয়নি, এই তারিখ গুড়াই দেয়নি, গাছ ছাড়াই যাচ্ছে। সেচ দিতেও সুবিধা। আর মোটামুটি এতে ই না করলে হবে না। এই
চাচা এই কচু চাষ করতে গেলে আমি যতটুকু জানি যে এই গাছের পাকা পাতাগুলো আগে কেটে দিতে হবে, সবসময় ক্ষেতটা পরিষ্কার রাখতে হবে তাই তো?
কাঠে শুনি আমার পাইনি, সময় না পারলে তো হয় না।
এই যে বেগুনও দেখছি লাগাইছেন, অনেকগুলো গাছ এবং সুন্দর গাছ হয়েছে। এক কথায় বলা যায় আপনি এই জমিতে বেশ কয়েক রকম সবজি আপনি চাষ করেছেন তাই তো?
হ্যাঁ, করেছি।
তো বেগুন কি এটাও কি বিক্রির জন্য নাকি আপনার খাওয়ার জন্য?
ওই যদি বেচা গেল গেল, না হলে খাওয়াটা চললি হলো।
তাই এই কচু ছাড়া আর কি কি চাষ আছে আপনার?
আর ওই আপাতত কোনো চাষ নেই, ওই ধানের চাষে আছে।
ধান তাই তো?
আমি ছিলাম বাইরে, বাইরের থেকে গত বছর রোজার মাসে বাড়ি এসে আর কোনো লাইন করতে পারিনি।
চাচা এই কচুতে কি পোকা লাগে এগুলো?
এ মনে করো প্রথম ওই পদ্মা বসবে, পদ্মা বসে মাইস্তি ফেলাবে, মাইস্তি ফেলালে উত্তি পোক জমাবে দড়া।
আচ্ছা, এই যে এই গাছের গোড়া তো মাটি এখনো অনেক কম আছে, তাই না?
না, মাটি দিয়ে এই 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 সে- এই আহ, এই বাটা জো হলে পরে আহ, কাল দিন বাদে জো হয়ে যাবে, গেলে আবার মাটি দিবে।
আচ্ছা, এই গাছের গোড়ায় মাটি আর দিতে হবে না এখনো?
হ্যাঁ, এই তো দেবো, এই দুই একদিনের খোলেই জো হলেই হয়।
অর্থাৎ এই গাছের গোড়ায় যত মাটি দেওয়া হবে তত কচু ধরন আসবে বেশি, তাই তো?
ধরন মানে মোটা হবে, আনতে তো আটি ভাসি গেলেই কচু হবে কনতে, আটি ভাসলেই হবে না।